সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আবৃত্তি করছি প্রিয়তমা কবিতা, লিখেছেন লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল। অদৃশ্য অন্তরে লিখি যদি নাম, দিবে কি তুমি তার কোনো দাম? তোমার সুমধুর ভাষণ কেড়েছে হৃদয় আসন, রেশম পাথর প্রাণ ছড়ায় আতর ঘ্রাণ। পৃথিবীর বুকে আহা মরি সুখে, পেতে তোমার আলতার শিশি, বিনিদ্রায় কাটে কত নিশি। খুঁজি যে সারাক্ষণ এক মনে দুই মন, কিনতে ভালোবাসা মেটাতে মনের আশা। আকাশের যত উদারতা, সাগরের মতো গভীরতা, সবই যে আছে আমার, নাই বা বোতাম জামার। তুমি তুমি যে কেন বোঝো না, ওগো আমার প্রিয়তমা, ওগো প্রিয়তমা। ধন্যবাদ।